বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ধোবাউড়া উপজেলার অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বর্ণাঢ্য র‍্যালি ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। উক্ত র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য মোহাম্মদ সালমান ওমর রুবেল। আরও উপস্থিত ছিলেন ধোবাউড়া উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক কাসিমউদ্দিন চেয়ারম্যান, আজিজুল হক শহীদ মেম্বার, আবুল ফকির সহ অন্যান্য নেতাকর্মীরা। প্রতিষ্ঠা বার্ষিকীতে সালমান ওমর রুবেল বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে রণাঙ্গনে নেতৃত্ব দিয়েছেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছেন, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করে দেশের উন্নয়ন নিশ্চিত করেছেন। তাই এদেশের মানুষের ভালোবাসার আঙ্গিনা বিএনপি আর ভালোবাসার প্রতীক ধানের শীষ।
সকলকে জানাচ্ছি বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ধোবাউড়া বাজার সহ আশেপাশে যারা এলাকা আছেন, আমাদের এই বর্ণাঢ্য মিছিলের জন্য আপনারা যে যানজট সহ্য করেছেন, তারপরেও আপনাদের মুখে আমি কোনো ক্লান্তির ছাপ দেখি নাই। আপনারা সকলে হাত তুলে আমাকে অভিনন্দন জানিয়েছেন, বাহবা জানিয়েছেন। সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় দল ধোবাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সম্মানিত সহকর্মীবৃন্দ, প্রচন্ড কাঠফাটা রোদে আপনারা সকাল থেকে যে আন্তরিকতা, যে উচ্ছ্বাসের সহিত এই বর্ণাঢ্য মিছিলে অংশগ্রহণ করেছেন, আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। সম্মানিত ধোবাউড়াবাসী, ইনশাআল্লাহ সকল কিছু যদি ঠিক থাকে, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।